এই ছবিটা তো আমার মামা এটা আমি দোল চত্বর মোড়ে আমি এই সেলোরটা দিয়েছিলাম আরেকটা একটা দিয়েছিলাম সাহেব ইয়ে আপনি শহীদ মিনার এনে ওই ছবিটা আমার ভাইরাল হয়েছে বেশি সেলোর দিয়েছিলাম মামা আমরা তো রক্ত দেখছিলাম মামা আমরা তো আন্দোলনের ভিতরে আমরা মাঝখানে ছিলাম মামা আমরা রক্ত দেখে মনে করেন আমাদের আর সহ্য হয়নি মামা সেই জন্য দেখলাম আমি তো আর মুক্তিযোদ্ধা দেখিনি মামা আমি ও ওদিনকে আমি মুক্তিযোদ্ধা দেখছি মামা সেই জন্য তাদেরকে আমি একটা সেলোর জানাইছি আমার সেলোর আমার সেলোর সমস্ত জানাইছে ছাত্ররা আবার রিক্সালার সমর্থ জানাইছে রিক্সালার কিন্তু আমার এই সেলোটার পরে কিন্তু রিক্সালার মিছিল করছে কিন্তু আমরা সহযোগিতা করছি যেরকম একটা ছাত্র পুলিশের আহত হয়েছে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি তার না ভাড়া লেইনি আমরা কোনো রিক্সালা ভাড়া লাইনি এই সেলোটা হলো দোল চত্বরে আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো শহীদ মিনারের এখানে আমার খুব ভালো লাগতেছে মামা মানে আমি যেন একটা দেশের ছাত্রদের পক্ষের একটা লোক এটা আমার আমারই মনে হইতাছে ছাত্ররা আমারে মনে রাখছে